হাই, আমি আর এস শুভ। রোমাঞ্চকর অভিযানের আজকের পর্বে আপনাদের জানাই স্বাগতম। বেহুলা লক্ষিন্দরের বাসরঘর দেখতে দেখতে কখন যে দুপুর হয়ে গেছে সেটা আমরা টেরই পাইনি। তাই দুপুরের খাবার খাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম মাটির ডালির সেই ভাইরাল হোটেল সালমান হোটেলে, যেখানে একশো বিশ টাকায় আনলিমিটেড আলু ঘাটি ও আনলিমিটেড ভাত পাওয়া যায়। যেতে যেতে দেখা পেয়ে গেলাম বগুড়ার সেই বিখ্যাত হোটেল অ্যান্ড রিসোর্ট মমইনের। মাটির ডালি থেকে বাইপাস মোড়ে দুই মিনিট গাড়ি চালিয়ে গেলে হাতের ডান পাশে পেয়ে যাবেন হোটেল সালমান। শুনেছিলাম প্রতিটি শুক্রবার এখানে আলুঘাটি খাওয়ার এক মহাযজ্ঞ চলে। কথার সাথে কাজের কিছুটা মিলও পেয়ে গেলাম। হোটেলের সামনে সারি সারি মোটর বাইক, তার পাশেই বড় বড় ডেগে চলছে ভাত, আলু ও মাংস রান্নার এক মহাধুম। হোটেলের ভেতর গিয়ে অনেকটা অবাক হয়ে গেলাম, এটা কি হোটেল নাকি বিয়ে বাড়ি? কাউন্টারে চলছে টোকেন নেওয়ার যুদ্ধ। আলুঘাটি বগুড়ার মানুষের কাছে বরাবরই জনপ্রিয়, কিন্তু তা যে এতটা জনপ্রিয় তা আমার একদমই জানা ছিল না। টোকেন নিয়ে যারা খেতে বসেছে এবং যারা খাচ্ছে তাদেরকে দেখে মনে হচ্ছে তারা যেন কোনো বিয়ের দাওয়াত খেতে এসেছে। সকলেই সকলের সাথে আন্তরিক, সকলে সকলকে ভাত আলুঘাটি তুলে দিচ্ছে। এক পাশে চলছে খাওয়ার ধুম আর অন্য পাশে ভাত, আলুঘাটি ও মাংস পরিবেশনের জন্য বাটিতে তোলা হচ্ছে। অনেক ভিড় টপকে আমরা পেয়ে গেলাম সেই মহামূল্যবান টোকেন। এবার আমাদের চেয়ার ধরার পালা, কেননা এখানে চেয়ারের পাশে গিয়ে না দাঁড়িয়ে থাকলে আমাদের কপালে আজকে আর খাবার জুটবে না। এখানে একদল খাচ্ছে আর একদল পাশে দাঁড়িয়ে আছে চেয়ারটি দখল করার জন্য। এভাবেই নাকি চলবে রাত আটটা পর্যন্ত। অবশেষে আমরাও খেতে বসে গেলাম একশো বিশ টাকায় আনলিমিটেড আলুঘাটি, আনলিমিটেড ভাত এবং তিন পিস গরুর মাংস। খাবার কোয়ালিটির ভালো খারাপের কথা আমি আপনাদের বলবো না। আলুঘাটি বগুড়ার মানুষের কাছে খুবই নর্মাল একটা খাবার। তবে শুক্রবার যদি এদিকে কেউ ঘুরতে আসেন, অবশ্যই একশো বিশ টাকায় পেট ভরে আলুঘাটি ও ভাত খেয়ে যাবেন।